প্রত্যেক বছরের মতো আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। তো প্রত্যেক বছর মন্দিরে হয়, কিন্তু ওর কাকু ওদের কাকু আজকে আমাদের ঘরের মধ্যে এখানটাতে ব্যালকনিটাতে প্যান্ডেল করে ঠাকুর বসিয়েছে। তো দেখো এখন আমরা সকাল সকাল চলে যাচ্ছি ঘর ডোবাতে। তো বাচ্চারা কেউ এখনও ওঠেনি, তাই ফাঁকা ফাঁকা লাগছে। আমি, কাবেরী আর আমার দেওর, মানে আমার জা আর দেওর, তো আমরা তিনজনে মিলেই যাচ্ছিলাম। তাই একটু ভিডিও করতে করতে হাসছিলাম আর কি। মানে বাচ্চারা থাকলে আরও বেশি আনন্দ হতো, একটু ফাঁকা ফাঁকা লাগছে, ওদেরই তো আনন্দ বেশি। তবে এত তাড়াতাড়ি সব তো ঠান্ডা লেগেছে, সব কানে ব্যথা গলা ব্যথা এরকম অবস্থা। তো সেই জন্য আর কি ডাকিনি এখনও, তারপরে একটু পরে ডাকবো আর কি, পুজোতে বসে যাক। তারপরে একজন একজন ডেকে সব জামা কাপড় চেঞ্জ করে স্নান টান করাবো এইসব আর কি। তো চলো এখন হচ্ছে আমাদের গঙ্গা পুজো হচ্ছে আমাদের পুকুরে। তো তোমরা দেখো প্রত্যেকবারই এখানেই আমরা আসি, বিসর্জন করতে হোক বা কোনো পুজো হোক, ঘর ডুবানো হোক, সব কিছুই এখানেই হয়। তো সেই মতো আজকেও হচ্ছে। আর তোমরা কে কোথায় সরস্বতী পুজো ঠাকুর দেখতে, কতগুলো ঠাকুর দেখতে বেরোলে অবশ্যই কিন্তু জানাবে। শহরে এইগুলো চল আছে অনেক দিন ধরেই যে বাইরে বেরিয়ে সবাই ঠাকুর দেখতে বেরোয়, কিন্তু আমাদের এখানে ছিল না সেই রকম। আমাদের এখানে স্কুলে স্কুলেই যেত, এখন ঘরে ঘরে হচ্ছে পুজো, এমনকি স্কুলেও দেখতে বেরোচ্ছে সবাই। সেই রকম আমরাও এক আগের এক বছর বেরিয়েছিলাম, তো এবছরও ইচ্ছে আছে আজকে সবাই মিলে একটু বেরোবো। তো দেখা যাক, শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, ভিডিওটি স্কিপ না করে দেখলে পুরোটি তোমরা বুঝতে পারবে আজকের ভিডিওতে কি কি পুজো সম্পর্কিত আমি দেখালাম তোমাদের। আর আমরা আজকে খুব আনন্দ করব এটা ভেবে রেখেছি যে মানে স্কুলের দিকে একটু যাব। স্কুলটা তো সকলেরই প্রিয়, কলেজ বা ইউনিভার্সিটির থেকেও আমাদের কাছে স্কুলটাই সবচেয়ে প্রিয় হয়, তাই না বলো বন্ধুরা? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমার শরীরটা খারাপের জন্য ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, জানি অনেকেই কমেন্ট করছো ভয়েসটা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, কারণ আমার শরীরটা খারাপ, আমি হাঁসফাঁস করছি, তোমরা দেখতেই পাচ্ছ, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, কারণ আমার এখন মানে সর্দি কাশি এরকম আর কি জ্বর হয়েছিল, তো সেই জন্য আর কি ভয়েসটা দিতে এরকম হচ্ছে। কিছু মনে করো না তোমরা, একটু কষ্ট করে বুঝে নিও আমার কথাগুলো যদি অসুবিধা হয়ে থাকে। তো দেখো আমরা ঘর ডুবিয়ে চলে এলাম এখন। তো এখন আমরা পুজোর কাছে বসবো একটুক্ষণ। আজকেও তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে বলে কথা নেই, সব দিনই মানে পুজো টুজো যা থাকুক না কেন ডিউটি ঠিক আছেই। তো আজকেও ডিউটিতে বেরোবে, তাই ওকে ডাকছিলাম, চাটা দেবো আর কি। তো এখন আমি এখান থেকে চলে যাব, তারপরে তোমাদের দাদাভাইকে চাটা দেবো, তারপর ও স্নান টান করবে, বেরোবে, বাচ্চাগুলোকে তুলবো, এরকম ব্যাপার আছে। আর আজকে রান্না বলতে আজকে ঠাকুর ভোগই হচ্ছে, ওটাই আমাদের আজকে খাবার। ভোগ দেখিয়ে মাকে তারপর আমরা খেয়ে নেবো বা স্কুলে গিয়ে খাবো, এরকম একটা সিচুয়েশান আর কি। আর বাবাকে বাড়িতে ভোগটাই দিয়ে দেবো, আর আলাদা করে কোনো রান্না করব না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে, আর মাম্মামও বেরিয়ে পড়েছে।
তো দেখো মাম্মামকে শাড়িটা পরিয়ে দিয়েছি, মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে পুজো হচ্ছিলো, আরও একবার চলে এলাম তোমাদের দেখাতে। মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো সব কিছু সাজানো গোছানো, আরতিও রেডি হয়ে গেছে, এবার আরতি হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর আমি এখানে ভাবছিলাম দুটো ছবি তুলবো, কিন্তু ক্যামেরাতে কেমন একটা আসছিল দেখো, ভালো লাগছিল না। তো দেখো এখন সবাই এসে গেছে, আমাদের পাড়ার সবাই বাচ্চারা, ওরা হচ্ছে পুষ্পাঞ্জলি দেবে বলে চলে এসেছে। ওরা প্রথমে এখানে আমার দেবরের কাছে এখানে পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে ওরা বাইরে বেরিয়ে যায় সব ঘুরতে। তো স্কুলে যায়, ঘুরতে বলতে ওরা বেশিরভাগই সবাই স্কুলে যায়। তো আমরাও সেখানে যাব একটু পরে, কিন্তু আমাদের তো একটু দেরি হবে, ওরা এখন যাবে, তাই ওদের সঙ্গে একটু কথাও বলছিলাম, গল্প করছিলাম। আর দেখো ওরা এত লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে মুখটা লুকিয়ে রেখেছে। আর এখানে দেখো আমার মাম্মাম রেডি হয়ে চলে এসেছে। তো মাম্মামকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে? আমার ছোট্ট পরি দেখো। আর এইদিকে দেখো মাম্মামও পুষ্পাঞ্জলি দেবে, তাই ও স্নান টান করে শাড়ি পরেছে, বুঝতে পারছো? তো এখন সবাই মিলে বসে গেছে, ওরা পুষ্পাঞ্জলি দেবে বলে। এই জায়গাটা অনেকটাই জায়গা এবারে বেরিয়েছে, কারণ মন্দিরে অতটা জায়গা হতো না, তাই এইখানে এবারে ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর ব্যবস্থা, ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো ওদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, কিন্তু আমি তো এখনও তোমাদের দাদাভাই যায়নি, তো সেখানে যাব ওপরে। তো এখন আমি সেখানে যাব, তারপর বাবুসোনাকে ডাকবো, চলো।
বাবু সোনা উঠে পড়ো, তুমি হাতে করে দিবে যে পাতা দিবে? আচ্ছা ফুল পাতা সব দিয়ে দিবে। হ্যাঁ চলো। কি হচ্ছে তোমার?
গলা ব্যথা।
গলা ব্যথা করছে? ওলে বাবালে, বিয়ে বাড়ি ঠান্ডায় ঠান্ডায় ঘুরে এসছে, গলা ব্যথা গেছে সোনা। চলো উঠে পড়ো, আমি সেঁক দিয়ে দিয়েছি, ভালো হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদা ভাই যে বেরিয়ে পড়েছে, এই দেখো আজকেও ডিউটি। চলো অনেক বিয়ে বাড়ি কাটালো, এবার ডিউটিগুলো তো করতে হবে বলো।
আমি বিয়ে বাড়ি কাটাইনি,
কিন্তু ছুটি নেয়নি, সবই হচ্ছে ডিউটি করেই বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছে, কিছু করার নেই।
আমি বিয়ে বাড়ি কাটাইনি।
চলো বাবুসোনাকে রেডি করি।
তো এখন দেখো তোমাদের দাদাভাই যে বেরিয়ে পড়েছে, আর বাবুসোনাকে তুলে তো নিয়ে এলাম। তো বাবুসোনা একটু বাবার সঙ্গে গাড়িয়ে যেতে পছন্দ করে, প্রত্যেক দিনই ডে ডিউটিতে গেলে নাইট ডিউটিতে গেলে মন্দির অবধি নিয়ে আসতে হয় গাড়ি করে চাপিয়ে, তারপর ও একটু হর্ন বাজাবে, তারপরে ছেড়ে দেবে বাবাকে। তো তোমাদের দাদাভাই চলে গেল, এখন আমরা আবার একটু দেখব ঘন্টু হচ্ছে হাতে খড়ি দিচ্ছে, তো সেটাই দেখে নেবো। আর বাবুসোনাকে দেখাচ্ছিলাম, বাবুসোনা বলছে আমি দেবো না, আমি পারবো না, এইসব করছে, ও ভয় পাচ্ছে জানে কি নাই কি। তো ঘন্টু এখন হাতে করে দিয়ে নিচ্ছে। তারপর বাবুসোনাকে যে স্নানটা করাবো ভাবছিলাম, আবার দেখা যাক কি হয়, ওর গলা ব্যথা করছে বলছে।
বাবুসোনা কোথায় যাবে গো?
হাতে করে দিতে যাবো।
হাতে খড়ি দিতে যাবে?
চলো তাহলে। তোজো কোথা?
ওখানে।
আয় না রে সঙ্গে।
এই যে দুই ভাইকে স্নান করিয়ে দিলাম গরম জলে, তো স্নান করে দুজনে মিলে বেরিয়ে পড়েছে হাতে খড়ি দিবে বলে। আর ওদের দিদি সঙ্গে আছে। আমি বললাম যে বাবুসোনাকে আমি লিখাবো, তা ও বললো যে না আমি বসবো পাশে, দিদি বলছে। তো আমি ভাবলাম ঠিক আছে তাই ভালো, তিনজনে মিলে বসুক, আনন্দ হবে ওদের। তো ওরা প্রথমে পুষ্পাঞ্জলি দেবে, তারপর হাতে খড়ি দেবে। তো সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর আমার এত ভালো লাগছে আজকে কি বলবো, ওদের সঙ্গে সময় কাটিয়ে। আর সরস্বতী পুজোর দিনটা কার না ভালো
ঠাকুরকে জামা দেবো তো আবার
আচ্ছা,
হাতে খড়ি নাকি?
লাগে বলো, সকলেরই ভালো লাগে।
হাতে ঘড়ি মানে ঘড়ি।
তো চলো ওরা পুষ্পাঞ্জলি দিয়ে নিক এখন।
আর ননার কি হয়েছে, গলা ব্যথা? আচ্ছা, ননা ঠাকুরকে বলে দিবে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ঠিক আছে?
আমার তো কাকু সরস্বতী ঠাকুর নন ঠাকুর নয়।
আমি দিচ্ছি না।
আমাকে টুক করলে কেন? আমাকে এরকম করতে
দাও দাও। তুই ঠেলিস নি, ও নিজে করে নেবে।
টুক করতে চাই না,
তিলক করতে চাও?
তুই তুলে করতে চাই। টুক টুক করবি?
তিলক করি না,
এত টুক করে আছে আগে থেকে।
দেখি বাবাজিরা, বাহ খুব সুন্দর।
তুই তো আবার টুক করে চলে এসছিস, ওই জন্য হয়নি। আচ্ছা
দারুণ
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে তোমরা কি করবে?
দারুণ দারুণ।
পুষ্পাঞ্জলি দিবে তো? এবার রেখে দাও, পায়ে দিয়ে হাত দিয়ে দাও, হ্যাঁ হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
আর হাত ধুয়ে না,
হ্যাঁ, তোমাদেরকে ওম বিষ্ণু করতে বা নম বিষ্ণু করতে হবে নি। আচ্ছা বলো, নম বিষ্ণু নম বিষ্ণু নম।
নম বিষ্ণু
আমার দিকে তাকাবে নি, ঠাকুরের দিকে তাকাবে। আমার খালি কথাটা শুনবে, কানে খালি কথাটা নিবে, ঠাকুরের দিকে মন রাখবে। হাত জোড়ো করে ঠাকুরের দিকে মন রাখো।
হাত জোড়ো।
আমার কথাটা খালি কানে শুনবে, আমার দিকে তাকাতে হবে না, ঠাকুরের দিকে তাকিয়ে থাকো। বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পরং সদা পশ্যন্তি সুরয় দিবিব।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরং সদা পশ্যন্তি সুরা চকদনাদু
হ্যাঁ, আমার মন্ত্রটা বলো, দিবিব দিবিব আগে বলো।
চকদনাদু দিব চকদনাদু মাধব মাধব বাচি মাধব মাধব দিদি সঞ্জয় সর্ব আদেষ্টু মাধব।
চক্ষুরাততম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শয়ন্তী সর্ব কার্যেষু মাধব। আচ্ছা হয়েছে, হাত জোড়ো করে বলো।
ফুল দিয়া হবে নি?
ফুল দেবো, সব দিবে, হতেই হবে।
জানো না, চুপ কর।
মন করে তুমি কেমন করে
ফুল ফুল নিয়ে বলো নম
লে লে
নিলো, হাতে নিলো,
সরস্বতী
লে না ফুল না।
বলো, মুখে বলো।
সরস্বতী
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যার উপর
মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিদ্যারূপে বিদ্যা রূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যার রূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে।
এসে মুখে কি আছে তোর?
দুষ্কার করা চলবে না, ঠাকুরের দিকে মুখ রাখো। হ্যাঁ, এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নম।
এসো সচন্দনা গন্ধ পুষ্প পুষ্প সরস্বতী দেবী চরণে নমঃ।
দাও ফুলটা ফিকে দাও,
ফিকে দাও সরস্বতী দেবীর দিকে। হ্যাঁ, আবার নাও, আবার নাও।
ফুলটা ফিকে দিয়েছ, ফিকে দিয়েছ না?
ভাই হাত পাতো।
দাও। ভবতু ভবতু ভবতু
ভগবতু ভবতু জীবায়ং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্ব শুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বৃন্দাং দেহি নমস্তুতে।
জিভায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্ব শুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নম।
এস সচন্দনা গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নমঃ।
হয়েছে? বাহ,
ভালো বলেছো তো, দিয়ে দাও ফুল দিয়ে দাও।
যাও।
এই পাশে নয়, সব ঘরে এখানে ফুল দিয়ে দেবে। হয়েছে?
হাত পাতো, আমি দিচ্ছি।
আবার ফুল দাও, ফুল দাও বলিয়ে বলো। ফুল দিয়ে কি বলবে? নম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্ময়ে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
নম কৃষ্ণায় দেবায় পরমাত্মনে নাশায় গোবিন্দায় নমো নমঃ।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি হ্যাঁ গোবিন্দের চরণে নম।
এস সচন্দনা পুষ্পাঞ্জলি গোবিন্দে চরণে নমঃ।
হয়েছে?
হ্যাঁ।
এবারে কি বলবে? নম ভগবতে বাসুদেবায় শ্রী সূর্য নারায়ণায় নম।
নমঃ ভগবতে বাসুদেবায় শ্রী নারায়ণ
জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ং কাশ্যপিয়ং বলো, কাশ্যপিয়ং মহাধুতি ধন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
জবা কুসুম সংকাশং প্রিয়ং কাশ্যপীয়ং দুতিন সর্বভগবান দিবাকর।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি হ্যাঁ শ্রী সূর্য নারায়ণায় নম।
এস সচন্দনা পুষ্পাঞ্জলি শ্রী সূর্যনারায়ণ নমঃ।
হ্যাঁ, এ ফুলটা দিয়ে দাও ঠাকুরকে, দিয়ে দাও। আবার ফুল দাও, ফুল দিয়ে বলো সামে সামে ভবতু জিভায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্ব শুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সামে ভগবতু জীভায়ং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্ব সুমরা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বৃন্দাং দেহি নমস্তুতে।
এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবীর চরণে নম।
এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নমঃ।
চরণে নমো, ফিকে দাও।
দিয়ে দাও।
বাহ, এইটা সবার সেরা।
হয়েছে? এবারে ফুল দিয়ে মনে মনে ঠাকুরকে ডাকো, ডেকে দিয়ে দাও,
ফুললো হাতে ফুললো দিয়ে নম করো, বলো
দিয়ে তারপর হাতে করি তুমি দাও আর তুমি লিখে দেখো।
বাবু, বলো মা আমি যেমন এবছর থেকে পড়াশোনায় মন দিতে পারি, বলো
হ্যাঁ
বলো।
বলো ভালো করে পড়াশোনা করব।
ভালো গলা ব্যথা করছে।
হ্যাঁ বন্ধ করে দাও, দাদা কেমন করছে দেখো, গলা ব্যথা করো না, তুমি তো চোখ বন্ধ করে বলবে, মনে
চোখ বন্ধ করে
চোখ বন্ধ করো,
মনে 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 বলে
মনে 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 মনে
মনে মনে দেখো।
দাও, বলো ভালো করে পড়াশোনা করবো।
বিশ্রাম তস্যদত্ত মাঘ মাসি শুক্ল পক্ষে মকর রাশিস্থে ভাস্করে শ্রী পঞ্চমাং তীর্থ পঞ্চমাং তীর্থ বেঁচে গেছে। পঞ্চমাং তীর্থ বারব্য ষষ্ঠমাং তীর্থ বাসত্ব নির্মাণ কুমারস্য বাসত্ব অংশুমান কুমারস্য মঙ্গল কামনায় সর্বসর্বকামনায় লেখনী মাস ধার সহিত শ্রী শ্রী সরস্বতী দেবী পূজামহং করিষ্যামি।
লিখে দাও যদি হয়ে যায়।
ওম মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলাং পুণ্ডরীকাক্ষাং মঙ্গলাং মধুসূদনা নম শ্রী বিষ্ণুবে নম সম্প্রদানায় নম সরস্বতী নম। লেখনী মাসধার সহিত দিয়ে দাও।
জয়।
হ্যাঁ, লেখনী মৎস্যধার সহিত সরস্বতী দেবী চরণে নম। এবারে তোমাকে লিখা দেখাতে হবে নাকি?
হ্যাঁ,
তুমি তোমার এখানে লিখা দেখাও, আর এখানে আর তুমি লিখে ফেলো।
আর ভাই লিখে দেখাও।
কিভাবে করবে? হাতে খড়ি কিভাবে দিবে?
ও হাতে করে দিতে চাইতে না, হাতে করে তো একটা আলপনার মতনই কিন্তু সহজ আছে।
হুম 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 ছবি আঁকতে হবে বলো, সব
হুম,
হাতে খড়ি
ছবি।
অ আ ছবি আঁকতে হবে। আমি হাত ধরে লিখে দেবো।
লিখে দাও, আমাকে দাও।
যা এগিয়ে যা এগিয়ে যা।
না, ও নিজে চল যা, ও নিজে লিখবে থাকে না,
এই বাবু এবার সরে আয় তো, তুই সরে আমাকে সরে যা।
না নিজে লিখবে না, হাতে ধরেই লিখে হবে তো,
ধরো,
ও লিখতে শিখে নি।
লিখতে যা, ভালো করে ধরো, এইভাবে ধরো।
ভালো করে জানে না,
হাতে লিখতে জানলেও হাতে করতে, হ্যাঁ
এইভাবে দেখ আমি কিভাবে এসে বলছি, এইভাবে
শক্ত করে ধরো ধরো।
ধরো, বলো।
এইভাবে চললে তো হবে না, এইভাবে।
সুগুনা পঞ্চমী।
অ আ হয়েছে হয়েছে।
ওই তুই তো লিখ।
হ্যাঁ, বুলা বুলা এরকম করে বুলা,
ওটা বুলা, এটা বুলা, বুলা নিচে লিখ একটা। হুম, নিচে লিখ এবার একটা।
নিচে দেখ অ আ
তুই তো লিখ, নিচে লিখ। এই ও উল্টা দিকে হয়ে যাচ্ছে, সোজা দিকে কর।
অয় জগৎ আসতে টেনে
এই দিকে, এই দিকে, এই দিকে, প্যাঁচটা এই দিকে দিতে হবে। হ্যাঁ, প্যাঁচটা এইভাবে ঘোরাও, এই
খালি
নামতে খাবো
এই।
এই পাশ থেকে, হ্যাঁ হ্যাঁ
ফেলে
বাহ, গুড বয়।
হ্যাঁ চলো ওইখানে কর।
চেনা ভয়
এটা দেখে দেখে করে
আমি হ্যাঁ, এবারে আরেকটা করো।
বলে দীর্ঘ
আরেকটা করো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
তুই আর কালু একটা একই রকম লিখবি।
যাক বোন দেখেছো
পাছে ধরে চলেছে মুখ ভিতরে দ্বিতীয়টি আছে জুড়ে।
আ কর, আ কর, একই রকম। ওই দিকে নয়, সবসময় এই দিক, এই দিকে, এই দিকে দেখো। হ্যাঁ হ্যাঁ, আ হয়েছে, ও হলো। এবার এ বি সি জি
ঋষি মশাই বসেন
খুব সুন্দর।
এ লিখতে জানো? দেখি ধরো,
পূজা, না ঋষি
হুম সব ভুলে গেছি।
এই দেখো,
মশাই
দাঁড়াচ্ছে ঘুরঘুরি।
এই লাইন একটা টানবো, মাথা থেকে একটা লাইন টানবো, পেটটা টেনে দেবো।
বসেন পূজায়, লেখা যেন দীঘা দীঘা।
এ, মুখে বলো এ। এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি।
এ বি সি ডি
তাহলে আজকে কি একটা বললো?
হয়েছে? এ বি সি ডি হয়েছে।
হয়নি।
বুলাও
হয়েছে না হয়নি?
হয়েছে?
না।
হয়নি? আর কি করবি? ভালো লাগছে না?
হয়েছে? তুমি কি লিখছো?
খুব সুন্দর।
ও আর লিখতে পারবো।
দাঁড়া দাঁড়া, বর করবে তো।
হাতে করে দেওয়া হয়েছে?
হুম, খুব সুন্দর।
আর হাতে করে হয়ে গেছে, আমারটা হয়নি কেন?
হয়েছে?
তুমি লিখো তবে তাহলে।
তুমি এবিসিটা লিখে নাও।
কয় কাকা না হয়নি, আমি নাম
ওম নমঃ এখনি মৎস্যধার সহিত শ্রী সরস্বতী দেবী চরণে নমঃ। মঙ্গলাং নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় সরস্বতী দেবী এখনি মৎস্যধার সহিত সরস্বতী দেবী চরণে নমঃ। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নিচে দুটা বই, দুটা বই আমার।
শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজাং প্রসন্নং বদনাং রে সর্ববিঘ্ন প্রশান্তে।
পেন্সিলও রেখে দাও, পেন্সিলও দিয়ে দাও। দাদাকে দিয়ে দেবো না তুমি?
কদিন পড়াশোনা টাকা উঠে গেল বলে দাও।
নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো
পেন্সিল মনে একটু অনিন্দ।
হুম, তোজো বাবু লিখছে।
নমঃ। শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজাং
ডিস্টার্ব করছিস কেন?
লিখো লিখো, সুন্দর করে লিখো।
প্রসন্নং বদনাং ধে সর্ববিঘ্ন।
ঘুড়ি কাঁধে বেহালা যায়, ঘুড়ি ভাইয়া ঢোলক বাজায়,
হুম, ভাইয়া ঢোলক বাজায়,
কি করবো
মনের নয় নাকের পরে,
নয় নাকের পরে।
আমি তো ওই জন্য দাঁড়িয়ে আছি।
তিমি আপসিকার ধরে, থালা ভরা আছে মিঠাই,
আমরা যখন দাঁড়িয়ে থাকতাম আমার তারপরে চালিয়ে ঠাকুরকে দিয়ে ভাই প্রণাম করা পূজা দিয়ে।
বাহ,
আর দোয়ার আছে কালি নাই,
বলেছিলাম পাঁচশো টাকা
দিয়ে জড় করে ফেলো, ওখানে দিয়ে দাও নম ঠাকুরকে, না সগড়ি হয়ে যাবে সব।
H for hen, I for ice cream, J for
না, এখানে রাখো, এখানে দাও। বাহ।
হুম, নম করো, মাথা ঠুকে নম করো।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলাং
J for joker, K for
আমি খেতে গেছিলাম না, ইয়ে চলে গেছে সবাই।
পুণ্ডরীকাক্ষাং মঙ্গলাং মধুসূদনা শুক্লাম্বরং ধরং।
এই তো, এইটা নম করা হলো।
সুন্দর লিখেছ?
সুন্দর।
সুন্দর
কত?
দাঁড়াও, ঠাকুরকে
সুন্দর হয়েছে,
বাহ, এবিসিটা লিখে ফেলেছ। আর এই যে দেখে নাও, ঠাকুরকে দিয়ে দিলাম।
খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে,
হুম।
ঠাকুরকে দাঁড়াও না।
হয়েছে।
তো দেখো মন্দিরের পুজো হয়ে গেছে আগে, তো সেই ফল প্রসাদ ছিল, বাবুসোনাকে ওর কাকিমা দিয়ে দিয়েছে, ওর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যেতে ও এখন ফল খাচ্ছে। আর ও দাদা তো এখন কথা বলতে পেরে গেছে, সব কিছুই বলতে পারে, তাই জন্য মন্ত্রগুলো সুন্দর বলছে, কত সুন্দর লাগছিল বলো তো, তোমরা দেখতে পেলে তো, ওদের কথাগুলো শুনতেও ভালো লাগে। আর বাবুসোনা পাচ্ছিল না বলে বারবার আমার দিকে তাকাচ্ছিল, তাই আমি বললাম যে তুমিও পারবে, ভালো করে মন দিয়ে শোনো, শুনলেই হবে।
সরস্বত্যৈ নমঃ। এতদ্ গন্ধং নমঃ পুষ্পমাল্যং নমঃ অধিপতি
তো সেই রকম আর কি। আর মাম্মাম রাগ করে একটু বসে আছে এখানে, হুম, ভাইদের সঙ্গে ওর সঙ্গে শুধুই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, গন্ডগোল হয়ে যায়, তো সেই জন্য একটু রাগ করেছে। ভাই ওর ফোন নিয়ে চলে গেছে ঘরে দেখবে বলে, তার শরীরটা খারাপ লাগছে, ওই জন্য আমি পাঠিয়ে দিলাম। আর ও বুঝতে পারছে না, ও পুজোর কাছে বসলে বেশ ভালোই লাগবে, তো ও বুঝতে পারছে না সেটা। তো যাই হোক, ওকে বুঝিয়ে বললাম যে ভাইদের সঙ্গে গন্ডগোল করো না, আর পুজোর কাছে বসো। ও বললো যে আমারও ভালো লাগছে না, আমি একটু শোবো যাই, বলে ও তো চলে গেল।
পরমাং পরম সদা পশ্যন্তি সুরায় দেবচ প্রাতঃ স্বাহা।
আর এইদিকে হোম শুরু হয়ে গেছে, তো হোম দেখছিলাম একটু বসে বসে।
ওম তদো বিষ্ণু পরমাং পরম সদা পশ্যন্তি সুরায় দেবচ প্রাতঃ স্বাহা।
তো এই দেখো, আর এখানে হচ্ছে ভোগ দেওয়া হয়ে গেছে। তো এবার আরতি হবে, হোম আগে হবে, তারপর আরতিটা হবে।
ওম তদো বিষ্ণু পরমাং পরম সদা পশ্যন্তি সুরায় দেবচ প্রাতঃ স্বাহা।
তো ওদের খাওয়াবো ভোগটা।
ওম তদো বিষ্ণু।
পরমাং পরং সদা পশ্যন্তি সুরায় লিঙ্গ শুক্লাং
তো দেখা যাক কী হয়, মানে ওদেরও খিদে পেয়ে গেছে, মানে পুষ্পাঞ্জলি দিয়েছে মানেই তো খিদে পেয়ে গেছে। আর বাবুসোনা এই যে আবার চলে এসেছে, আমার কোলে বসে আছে। আর এখানটা এত রোদ কি বলবো, চোখে তাকানো যাচ্ছিল না। তো এখন হচ্ছে আমরা এখানে বসে আছি। আর এইদিকে দেখো বাবুসোনাকে আর মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমরা সব স্কুলে যাব, তো ওদের তো ছোটো বাচ্চা, ওদের দিকে খাইয়ে দিতে হবে। আর ওদের খাইয়ে আস্তে আস্তে এদিকে আরতি হয়ে গেছে প্রায়। তো আমি এসে পৌঁছেছি, কিন্তু ভালোই লাগলো বেশ, কি বলবো আর। সব কিছু তো সব কিছু তো বানিয়ে গুছিয়ে অ্যাটেন্ড করা সম্ভব হয় না সব সময়, এরকম হচ্ছে ব্যাপার। তো আমরা এখন দুই বউয়ে পুষ্পাঞ্জলি দেবো বসে পড়লাম, কেননা আমরা ছোটোবেলা থেকে দিয়ে আসছি, তাই ভাবছিলাম যে সকলের হয়ে যাক তাই আমরা দেবো।
কল্পবাং দেবী সর্ববিদ্যা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদলোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
চলো আমরা পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নমঃ। দিয়ে দাও, আর একটু দাও। ভগবতী ভারতী দেবী নমস্তে। এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নমঃ। আচ্ছা, এবার নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণে নম। দিয়ে দাও। আবার এটা ফুল দাও, ফুল দিয়ে বলো। হ্যাঁ, মন্ত্রহীন।
তো বন্ধুরা এখন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পুজো হয়ে গেল আমাদের, আর এইদিকে আমরা পুষ্পাঞ্জলিও দিয়ে ফেলেছি। তো চলো এবার বেরিয়ে পড়ি স্কুলে যাওয়ার জন্য। সেই ভিডিওটা আবার নতুন করে চালু করব, সেটাও তোমরা দেখতে পাবে।